কেউ দিবে এই পর্যন্ত? কেউ দিবে না। মাত্র 1600 টাকা ইউলো ফ্যান্টেল কবুতর, ফুললি রানিং ডিম বাচ্চা করানো। বুঝতে তো পারতেছেন কেমন পরিমাণ ডাকে। কবুতরগুলো মানুষ ক্রয় করে কি জন্য? মানে ডাক শোনার জন্য। সে পেয়ার যদি না ডাকে তাহলে কোনো লাভ নাই, কোনো লাভ নাই।
কোনো লাভ নাই ভাই।
এটা হচ্ছে বন্ধুরা দ্বিতীয় নাম্বার পেয়ার, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন নরমাদি দুইটা ডাকতেছে। 1700 1800 টাকা, সর্বনিম্ন 1600 টাকা, আজকে মাত্র 1400 বন্ধুরা। জি, রানিং পেয়ারটা মাত্র 1400 টাকা নিতে পারবেন আজকে। দেখি কি অবস্থা। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাল্লাহ মাশাল্লাহ। বন্ধুরা আশা করি বুঝতে পারতেছেন। মানে আমি কিন্তু কথা একটাই আপনাদেরকে বলছি যে এগুলো সমস্ত কবুতর হচ্ছে খামারের কবুতর।
হ্যাঁ ভাই।
কালারিং রাসগোল্লা, এই চমৎকার রানিং পেয়ারটা আজকে নিতে পারবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে মাত্র 1000 টাকা। কিন্তু মাঝিটা নামাই দিয়েছিলাম, এর মধ্যে কিন্তু আবার নর বসে গেছে মাশাল্লাহ। সীমিত বাজেট যাদের আছে তারাও কিন্তু পেয়ারটা নিতে পারবেন মাত্র 1200 টাকায়। চমৎকার রানিং পেয়ারটা দেখার মধ্যে একটা জোড়া। বন্ধুরা কথা বলার চেষ্টা করুন সবারই সুপরিচিত খামারি শরীফুল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ। বন্ধুরা শুরুতে একটা কথা বলতে চাই, বাইরের যে কালেকশনগুলো বন্ধুরা একদম মন মাতানো। এই সকল কবুতরের কালেকশন হয় বন্ধুরা একদম অরিজিনাল খামার থেকে। তো শরীফুল ভাই, কবুতর আছে কত জোড়া আছে?
হ্যাঁ ভাই, 16 থেকে 17 জোড়া হবে।
16 থেকে 17 জোড়া কবুতর।
হ্যাঁ ভাই।
সকল কবুতরই বন্ধুরা কোয়ালিটি ফুল, একদম পারফেক্ট মাশাআল্লাহ। অনেক কবুতরের সাথে আছে ডিম রয়েছে, বেশ কিছু কবুতরের সাথে বাচ্চাও আছে।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই।
আজকে বিশেষ করে উল্লেখযোগ্য যে পেয়ারগুলো আছে সেগুলো হচ্ছে কুকা কবুতর, অরিজিনাল বাসিরাজ যারা নিতে চান আলহামদুলিল্লাহ আজকে ভিডিওর লাস্ট মুভমেন্টে আমরা ওগুলো দিয়ে দিছি।
হ্যাঁ, খোকা কবুতর
কয় জোড়া বাসিরাজ আছে?
4 জোড়া,
4 জোড়া বাসিরাজ আছে বন্ধুরা।
Red colour.
এত সুন্দর ডাকে বন্ধুরা, মানে কি আর কমু ভাই, প্রচুর পরিমাণ ডাকে 4টা জোড়ায়। যারা নিতে চান দাম একদম সীমিত। এই পেয়ারগুলো সেল করা হয় 3500 4000 টাকা, ভাইজান দিছে মাত্র 2200 টাকা।
হ্যাঁ
যারা 4 জোড়া একসাথে নেবেন তাদের জন্য আরও ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। পুরো ভিডিওটা এনজয় করতে হবে। তো যাই হোক শরীফ ভাই, আপনি বলতেছেন কবুতর আছে আজকে 16-17 জোড়া সামথিং 20 জোড়া আমরা ধরতে পারি।
হ্যাঁ হ্যাঁ
দামটা সর্বনিম্ন দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে?
হ্যাঁ ভাই, সব
তো যাই হোক শরীফ ভাই, ঠিকানা একটু ক্লিয়ার করে দেন।
ঠিকানা হলো ভান্ডারা, মৌচাক, কালিয়াকৈর, গাজীপুর।
আচ্ছা, ফোন নাম্বারটা পাশাপাশি।
01967344022।
আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই করা আছে বন্ধুরা।
দুটোটাই আছে।
যারা প্রবাসী ভাইরা আছেন তারা তো ডাইরেক্ট সহজে কল দিতে পারেন না, কল দিলে টাকা বেশি কাটে।
হ্যাঁ হ্যাঁ
তারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, প্রয়োজনে আপনার কবুতরের জোড়াটা আপনি ভিডিও কলে মানে ডাইরেক্ট লাইভ কলে দেখে নেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, দেখে নিলে ভালো।
যারা আসতে পারবেন তাদের জন্য শুভকামনা। যারা দূর থেকে ডেলিভারি নিতে চান নিরাপদে ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভাই ভিডিওটা শুরু করি, ওকে চলেন।
হ্যাঁ ভাই, শুরু করেন।
আসসালামু আলাইকুম।
অনেক
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আল্লাহর নামে শুরু করছি আজকের ভিডিও। চলে আসছি সবারই সুপরিচিত কামারি শরীফুল ভাইয়ের কবুতর লফটে। শরীফ ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাইয়া?
এই তো ভাই ভালো আছি।
আলহামদুলিল্লাহ। তো আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর এক জোড়া ফ্যান্টেল কবুতর রয়েছে ইউলু কালারের মধ্যে। এটা কি রানিং জোড়া?
হ্যাঁ রানিং জোড়া ভাই।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই।
বন্ধুরা, যেমন সাইজ তেমন কালার কোয়ালিটি। তবে বাচ্চা করাইতে করাইতে পিয়াটা কিন্তু একটু ময়লা লেগে গেছে।
হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, বাচ্চা করাইলে ময়লা লাগবেই। আলহামদুলিল্লাহ, যারা পিয়াটা নিতে চান একদম সীমিত দামে নিতে পারবেন। বিশেষ করে নটটা যে টেলগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই খুবই সুন্দর, মাদিটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো যাই হোক বড় ভাই, এই পিয়াটাতে ভিডিওটা শুরু করছি।
হ্যাঁ ভাই,
পিয়াটা ছোটো করে শফিক ভাই একটা দাম চাই, কত পড়বে?
এটা 1800 টাকা পড়বে।
1800 টাকা পড়বে।
হ্যাঁ
একটু কম টম করুন জানা ভাই, স্যাক্রিফাইস 1600 টাকা।
আচ্ছা ভাই, 1600 টাকা। হ্যাঁ
দেখেন বন্ধুরা, কেউ দিবে এই পর্যন্ত? কেউ দিবে না। মাত্র 1600 টাকা ইউলু ফ্যান্টেল কবুতর, ফুললি রানিং ডিম বাচ্চা করানো এই চমৎকার পিয়াটা নিতে পারবেন আজকে মাত্র 1600 টাকা বন্ধুরা, মাত্র 1600। বন্ধুরা, যারা পিয়াটা নিতে চান খুবই দ্রুত করবেন, মাত্র 1600 টাকা রানিং পিয়াটা নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ, আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর। বড় ভাই, এটা কি দাইতেছেন শরীফ ভাই?
হ্যাঁ ভাই, এই সিলভার কালার সিরাজি।
সিলভার কালার মধ্যে সিরাজি কবুতর, সাইজ কিন্তু বন্ধুরা মানতে হবে মাশাআল্লাহ, কথা একটাই। আর যদি আমি একটু শেপগুলো বন্ধুরা দেখাই, দেখতে পাচ্ছেন এই যে নটটা তো ওই পাশে দেখছি না, এখন এই পাশটা দেখেন খুবই সুন্দর শেপের মধ্যে। মাদিটা একটু দেখাই দিই, এই পাশটাও দেখছেন, এই পাশটাও দেখেন, মানে খুবই সুন্দর এক কথায়। তো রানিং পিয়া না ভাইয়া, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানো।
এই জোড়াটা আমার বন্ধুরা যারা নিবে তাদের জন্য কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
2000 তো চাইতেছি ভাই,
2000 টাকা চাইতেছে, না চাইলে কত ভাই?
না চাইলে 1800 টাকা।
না চাইলে মাত্র 1800 টাকা।
হ্যাঁ
আরো কম টম করেন যায় নাকি?
আচ্ছা ভাই, Shafiq ভাইয়ের লেগে 1600 দেন।
এটা 1600, 1600।
হ্যাঁ
দেখেন বন্ধুরা এই সাইজের কবুতর, কালারটা দেখেন বন্ধুরা, এই পেয়ারগুলো কিনতে হয় আরো বেশি দামে, 1800 2000 টাকা দামে। আজকে নিতে পারবেন চমৎকার পেয়ারটা মাত্র 1600 বন্ধুরা, রানিং পেয়ারটা মাত্র 1600। বড় ভাই শরীফ ভাই, আমরা কিন্তু সিরাজি মাশাআল্লাহ এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি একদম হলুদ কালারের মধ্যে।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই,
এটা কি অবস্থা?
এটা ডিম দিছে একটা।
ডিম একটা দিয়ে দিছে অলরেডি মাশাআল্লাহ, আরেকটা দিবে না, আজকে কমপ্লিট করবে।
হ্যাঁ আজকে কমপ্লিট করবে।
তো আমার বন্ধুরা যারা নিবে পেয়ারটা তারা তো ডিম পাবে।
হ্যাঁ হ্যাঁ, ডিম সহ নিতে পারবে।
আচ্ছা, এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
এর দাম চাইছি 1800 টাকা,
দাম চাইতেছেন 1800 টাকা, না চাইলে কত গো ভাই?
না চাইলে একবার 1600 টাকা।
একবার 1600 টাকা। ওই সিলভার কালারটার মতো এটাও 1600 টাকা।
হ্যাঁ এটাও। হ্যাঁ ভাই, দুজন দিলে 3000 টাকা।
দুই জোড়া কত এরকম? দুই জোড়া পড়বে মাত্র 3000।
হ্যাঁ
দেখেন বন্ধুরা কত সুন্দর বিগ সাইজের জোড়াটা। এই সিরাজি জোড়াটা আবার একটা ডিমও পারছে।
এটা ডিম, দুইটা ডিম সহ নিতে পারবে।
আজকে দ্বিতীয়টা কমপ্লিট করবে। যে সকল ভাই আমার পেয়ারটা নিবেন তারা কিন্তু ইনশাল্লাহ দুইটা ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন, যেহেতু আজকে দ্বিতীয়টা কমপ্লিট করবে। এই জোড়া আজকে দাম পড়বে মাত্র 1600 টাকা। এর আগে যে পেয়ারটা আমি দেখাইছি, এই যে ডিম ভাই দেখাই দেন কত বড় ডিম।
এই যে ডিম,
আচ্ছা যাই হোক, ভালো লাগছে। তো এই পেয়ারটা ডিম সহকারে নিতে পারেন মাত্র 1600 টাকা। যারা এর আগের পেয়ারটা যেহেতু সিলভার কালার আমরা দেখাইছি, ওই পেয়ারটা দেওয়া হয়েছে কিন্তু 1600 টাকা। যে সকল ভাই দুই জোড়া একসাথে নিবে তাদের জন্য মাত্র 1500 টাকা জোড়া নাকি ভাই? দুই জোড়া পড়বে একদম 3000 টাকা, আর এক জোড়া করে নিলে মাত্র 1600 টাকা ডিম সহকারে ইনশাল্লাহ।
একদম 3000, 1600 টাকা।
বন্ধুরা আমরা দেখার মতো মনের মতো খুবই সুন্দর একটা জোড়া দেখতে পাচ্ছি, চুইটাল গিয়া চলি কবুতর, মাশাল্লাহ। বড় ভাই এটার কি অবস্থা?
হ্যাঁ ভাই, রানিং ভাই, ডিম বাচ্চা করো
এটা কি রানিং? ডিম বাচ্চা করছে? দেখতে কিন্তু বন্ধুরা হেভি লাগতেছে জোড়াটা, খুবই সুন্দর।
উঠোটের।
ছোট ঠোঁটের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়াটা কিন্তু আবার চুইটাল, ঠিক আছে। আপনার ডানাটা হচ্ছে মাদি, বামেটা হচ্ছে নর। এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
এর দাম দিচ্ছি 1500 টাকা।
দাম চাচ্ছে 1500 টাকা, না চাইলে কত?
না চাইলে একদম 1200।
না চাইলে একদম মাত্র 1200। ও ভাই এক করুন যায় না ভাই, দিছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ দেন। হ্যাঁ
না নাই, শরীফ ভাইয়ের কাছে কোনো না নাই বন্ধুরা। 100 টাকা লাভে যে লোক মাল বেচে, 50 টাকা লাভে যে লোক কবিতা সেল করে দেয়, হ্যাঁ এখানে আর কোনো চলে না ভাই।
হ্যাঁ ভাই,
মাত্র 1000 টাকায় ছোটো ঠুটের মধ্যে দেখতে পাচ্ছেন চুইটালের মধ্যে খুবই সুন্দর গিয়া চুলি, মাত্র 1000 টাকা রানিং পেয়ারটা। শরীফ ভাই কি দিতেছেন গো ভাই?
হ্যাঁ ভাই, শার্টিং কবুতর
শার্টিং কবুতর রয়েছে এখানে, এটার কি অবস্থা? এটা কি রানিং জোড়া?
রানিং জোড়া ভাই, এটা 4-5 দিন লাগবে আজকালে।
ডিম বাচ্চা করছে? এর মধ্যে ডিম দিয়ে দিবে না?
হ্যাঁ
অ্যাকচুয়ালি বন্ধুরা বাইরের যে কবুতরের কালেকশনগুলো আমি বলে দেই, উনি খামার থেকে আনে, ডাইরেক্ট খামার থেকে। ওনার উত্তরবঙ্গের কবুতর বেশি আয় বন্ধুরা, ভাইজান যেটা বলছে মানে যমুনার ওই পার থেকে। যারা পেয়ারগুলো নিতে চান শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাবেন। আর পেয়ারগুলো কিন্তু দেখে বুঝতে পারতেছেন আপনার ডিম বাচ্চা করানো, ময়লা লেগে আছে। তো আপনার ডানেটা হচ্ছে মাদি কবুতর, বামেরটা নর কবুতর, শার্টিং জর্না কালার।
হ্যাঁ,
এই জোড়া কত যাচ্ছেন কেমনে কি ভাই?
1800 টাকা দিতেছি,
1800 টাকা চাইতেছে, না চাইলে কত গো ভাই?
একদম 1500।
একদম 1500 টাকা, মাত্র 1500 না 1400 করে দিবেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ দেন 1400।
দিছেন?
হ্যাঁ দিচ্ছি।
চাইলেই ভাই দিয়ে দেয় বন্ধু, আমি চামু না কে কন। এই চমৎকার পিয়ারটা যেখানে সেল হয় বর্তমান সময়ে 1700 1800 টাকা, সর্বনিম্ন 1600 টাকা, আজকে মাত্র 1400 বন্ধুরা। জি রানিং পিয়ারটা মাত্র 1400 টাকা নিতে পারবেন আজকে। শরীফ ভাই একজোড়া গ্রিজেল কবুতর দেখতে পাচ্ছি ভাই, চোখগুলো অসাধারণ লাগে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এটা কি রানিং জোড়া?
রানিং জোড়া ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে? দেখেন বন্ধুরা কবুতরগুলো সাইজ দেখেন, কালারগুলো দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দরের মধ্যে দেখেন ভাই।
হ্যাঁ ভাই,
এটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এর দাম চাইতেছি ভাই 2200 টাকা, 2200।
কত? হ্যাঁ 2200। না চাইলে কত ভাই?
হ্যাঁ, না চাইলে একবার 1800 টাকা।
ছোটো করে দিলে? না চাইলে মাত্র 1800 টাকা।
হ্যাঁ
কে ভাই 1600 করেন যায় না?
আচ্ছা দেন, আপনি চাইছেন আজকে।
আমি চাইছি আজকাল ভাই দিয়ে দিব।
হ্যাঁ
বন্ধুরা মেনলি দুইটা চোখের গিয়ার কিন্তু সেম, আসলে খুবই শর্টফটা কবুতর বন্ধুরা, ধরে রাখানো যায় না। এই দেখেন, তারপর দেখাই দেয় চোখগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দুটারই সেম, আগুন চোখের মধ্যে। এত কম দামে এত বড় সাইজের গ্রিজেল মনে হয় কেউ দিবে না। মাত্র 1600 টাকা ভাই দিয়ে দিচ্ছে নাকি ভাই?
হ্যাঁ ভাই,
মাত্র 1600 টাকা থাকবে একদম।
শরীফুল ভাই, আমরা দেখতে পাচ্ছি কিন্তু খুবই সুন্দর এক জোড়া কি দাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, রাজগোল্লা।
গুল্লা কবুতরি কই আমরা আজকে। হ্যাঁ, রাজগোল্লা বন্ধুরা কালারিং এর মধ্যে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা কালার।
হ্যাঁ গোল্লা।
এটা কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ বাড়ি জোড়া ভাই।
ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ,
এখানে নর মাদি একটু বলে দেওয়ার চেষ্টা করুন ভাইয়া। নর কোনটা, মাদি কোনটা?
লালটা
লালটা হচ্ছে নর, আর যেটা মিলি কালারের মধ্যে এটা হচ্ছে মাদিটা।
মাদি।
খুবই সুন্দর ফুললি রানিং জোড়া। এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই যে দিচ্ছি 1300 টাকা,
1300 টাকা। না চাইলে কত গো ভাই?
না চাইলে একবারে 1100 টাকা।
একবার 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই দিলাম যান।
1000? আপনি কিন্তু 1100 কইছিলেন, আমি কিন্তু 1000 কইছি ভাই।
হ্যাঁ আচ্ছা দিলাম, দিছি যান।
1000 টাকা দিয়ে দিচ্ছেন না বন্ধুরা? আসলেও বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন রকম দামে সেল হয় আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা অন্য কোথাও থেকে নিতে গেলে ম্যাক্সিমাম টাকা লাগবে 2000 টাকা প্লাস, ঠিক আছে? আজকে বাইরের ভিডিও থেকে নিতে পারেন মাত্র 1000 টাকা। জি বন্ধুরা, কালারিং রাসগোল্লা এই চমৎকার রানিং পেয়ারটা আজকে নিতে পারবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে মাত্র 1000 টাকা। পেয়ার কিন্তু একটাই আছে বন্ধুরা, যারা নিতে চান সবার আগে নক করতে অবশ্যই ফোন দেওয়ার আগে বলতে হবে ভাই জোড়াটা আছে কিনা, না সিল হয়ে গেছে, কারণ পেয়ার একটাই।
হ্যাঁ ভাই,
যারা নিতে চান জোড়াটা পড়বে আজকে মাত্র 1000 টাকা বন্ধুরা, মাত্র 1000। এই যে বন্ধুরা, কথা বলতে না বলতে বাইরে এখানে কিন্তু রাসগোল্লা কবুতর আরেক জোড়া চলে আসছে। বিশেষ করে বন্ধুরা এই পেয়ারটা যে চোখগুলো বন্ধুরা, মানে দুই জোড়া, এক জোড়া কবুতরের দুই জোড়া চোখ, মানে চারটা চোখ একদম সেম। আমি একটু যদি ধরে দেখাই বন্ধুরা, এত ছটপটাকে গো ভাই, হ্যাঁ খুবই কিন্তু বিদিক।
সারা কবুতর তো।
তো যাই হোক, এই চমৎকার পিয়াটা ফুল রানিং না ভাই, এর হচ্ছে কালো কালারের মধ্যে রাসগোল্লা বন্ধুরা।
হ্যাঁ ভাই,
চোখগুলো কোনো উনিশ বিশ পাবেন না, চারটা চোখই একদম সেম। ভাই সামনেটা কি নর না মাদি?
এটা মাদি।
এটা মাদিটা, পিছনে রয়েছে নটটা, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
এই জোড়া কত যাচ্ছেন বলেন তো?
এই যে হচ্ছে 1800 টাকা,
এই পিয়াটা চান 1800 টাকা, কমের মধ্যে কত দেওয়া যায়?
এটা একদম 1400 পড়বো।
একদম 1400 টাকা পড়বো, একদমই থাকবে ভাই, যান 1300 করে দেন, ঠিক আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ দেন 1300 দিলাম,
এই পিয়াটা বন্ধুরা 1300 টাকা, মাত্র 1300 টাকা নিতে পারবেন। আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা পেয়ারা যারা পালার জন্য নিতে চান। এর আগে যে পেয়ারটা আমরা দেখেছি কত ভাই?
1000।
1000 টাকা। ভাই ওই পেয়ারের সাথে আমার বন্ধুরা যারা এই পেয়ারটা নিবে একসাথে দুই পেয়ার কত পড়বে ভাই?
দুই পেয়ার 2000 টাকা পড়বো দেন।
আহা দিয়ে দিছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন কোথাও পাবেন এই পেয়ারটা নিতে গেলে টাকা লাগবে 2500 টাকা বন্ধুরা। আজকে নিতে পারেন মাত্র 1300 টাকা, একদম ফুললি রানিং পেয়ার। আরেকটা অফার আছে, এর আগে যে পেয়ারটা আমরা দেখাইছি ওই পেয়ারটা মাত্র 1000 টাকা। যারা দুই জোড়া একসাথে নেবেন দাম আসে কত? 2300 টাকা। একসাথে নেওয়ার ফলে দাম পড়বে দুই জোড়া মাত্র 1000 টাকা জোড়া, দুই জোড়া পড়বে মাত্র 2000 টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া গুল্লা কবুতর, চুইটাল গুল্লা। এটার কি অবস্থা ভাই? এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করো।
ডিম বাচ্চা করছে, দেখলে দেখার মতো বন্ধুরা।
হ্যাঁ ভাই,
আসলে যে পেয়ার আমরা দেখাচ্ছি সেম কালারের মধ্যে, এখানেও দেখতে পাচ্ছেন মোটামুটি একটা ডান স্প্যাঞ্জেল একটা ভাব আছে, কিন্তু রানিং পেয়ার না ভাই, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ভাই,
আপনার ডানেরটা হচ্ছে নর, এখন যেটা ডানে আসছে এটা হচ্ছে মাদিটা।
মাদি।
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এটা আপনার 2000 টাকা,
এটা 2000 টাকা। কমের মধ্যে কত ভাই? এটা কোন আগে আমি জানি ভাই আপনিই পারবেন ভাই, কম দামে দিয়ে আপনিই পারবেন ভাই।
এটা 1800 টাকা পড়বো।
1800, তারপরে কত?
হ্যাঁ, আচ্ছা যান 1600 করে দিলাম যান।
1600 না, আমি জানি আপনি 1500 করবেন ভাই, ঠিক আছে।
আচ্ছা যান দিলাম।
এই পেয়ারটা মাত্র 1500 টাকা। যারা নিতে চান এই চমৎকার পেয়ারটা নিতে পারেন, ফুললি রানিং ডিম বাচ্চা করানো। এই চমৎকার পেয়ার নটটা দেখতে পাচ্ছেন এটা, আর এই মাদিটা খুব সুন্দর। এই পেয়ারটা পুরো মাত্র 1500 টাকা আজকে, মাত্র 1500। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর পাকিস্তানি ব্লাডের মধ্যে একজোড়া গ্রিবাস কবুতর রয়েছে। হাই ফ্লায়ার যারা কবুতরগুলো খুঁজেন খুবই সুন্দরের মধ্যে, তাদের জন্য থাকবে আজকে এই দেখানো চমৎকার পেয়ারটা। ভাই নর্মাল যেহেতু সেম কালার সেম টেক পরানো, তো এটা কি রানিং হয়েছে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ রানিং জোড়া ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ। সামনেরটা কি ভাই? এটা নটটা, আর বামেরটা হচ্ছে মাদিটা, খুবই সুন্দর।
এটা নর, মাদি।
এই জোড়া কত যাচ্ছেন?
এটা 1800 টাকা,
এই পেয়ারটা যাচ্ছেন 1800 টাকা। কমের মধ্যে কত পড়বো ভাই?
এটা 1600 টাকা।
1600 টাকা দিমু।
হ্যাঁ
একদম কত পড়বে?
আচ্ছা যান 1500 টাকা।
1500 করে দিবেন না?
হ্যাঁ
বন্ধুরা চোখগুলো দেখতে পাচ্ছেন সাপ চোখের মধ্যে খুবই সুন্দর। বিশেষ করে এদের যে কালারগুলো আছে বন্ধুরা মারাত্মক লেভেলের। যারা আজকে দেখানো ওই চমৎকার পেয়ারটা নিতে চান ভাইয়ের কাছ থেকে, ফুললি রানিং জোড়াটা আজকে নিতে পারবেন মাত্র মাত্র 1500 টাকা বন্ধুরা। জি, দেখার মতো একটা জোড়া বন্ধুরা, রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে গ্যারান্টি। যারা নেবেন মাত্র 1500 টাকা। বন্ধুরা একজন রেসার কবুতর দেখাই দেয় আপনাদেরকে, যারা রেসার লাভার আছেন খুবই সুন্দরের মধ্যে ভালো মানের একজন রেসার কবুতর রয়েছে মাক্সি কালারের মধ্যে। ভাই এটা তো রানিং জোড়া না, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ভাই, হ্যাঁ রানিং জোড়া ভাই, ডিম বাচ্চা করানো।
এটা ডানেরটা হচ্ছে আপনার নর, বামেরটা মাদি।
হ্যাঁ
চোখগুলো বন্ধুরা একটু টান দিয়ে জুম করে দেখায় দেয়, দেখেন এই যে নটটা খুবই সুন্দর চোখ, আর এ হচ্ছে মাদিটা। এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এটা 1800 টাকা
চাচ্ছেন 1800 টাকা, না চাইলে কত ভাই?
ভাই, 1600 টাকা।
1600 টাকা। তারপরে কত ভাই?
আচ্ছা 1500 করে দেন।
1500 করে দিবেন, মাত্র 1500।
হ্যাঁ হ্যাঁ
খুবই সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন। অ্যাকচুয়ালি রেসার কবুতর বেশি কিন্তু মোটা হয় না, অরিজিনাল রেসার কবুতর সুন্দর এই ফিটে থাকবে। হ্যাঁ, যারা পেয়ারটা নিতে চান দেখতে পাচ্ছেন স্টাইলটা খুবই সুন্দর, একদম অরিজিনাল রেসার ফুললি রানিং, একদম ডাউন শেপে দেখতে পাচ্ছেন নটটা। এই জোড়া পড়বে আজকে মাত্র 1500 না ভাই, মাত্র 1500 টাকায় চমৎকার রানিং পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
হ্যাঁ
বন্ধুরা এখানে একটা পেয়ার রয়েছে, পেয়ারটা আমরা আসলে গ্যালারিতে নিতে পারলাম না, কারণ আলতা ভালোবাসা চলতেছে। ভাই মুখী কবুতর না, ডিম আছে না?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ দুইটা জমা ডিম।
ডিম রয়েছে কয়টা? ডিম আছে দুইটাই। এটা কিন্তু বন্ধুরা ব্লো বার কালার মধ্যে মুখী। হ্যাঁ, দুইটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর জমানো ডিম রয়েছে মাশাল্লাহ। এই দেখেন নামাই দিছি, আবার কিন্তু তা দেওয়ার জন্য উঠে গেছে। হ্যাঁ, এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
1600 টাকা
1600 টাকা। এটা কি দামাদামি চলবে?
ভাই। আপনি আইছেন আজকে অনেকদিন পরে, এর একদম 1400 টাকা।
আচ্ছা একদম 1400 টাকা রাখবেন না।
হ্যাঁ ডিম সহ
বন্ধুরা পিয়াটা কত লক্ষ্মী বুঝতেই পারতেছেন। আমি কিন্তু এতক্ষণ মাদিটা ডিমে তা দিচ্ছে, আমি কিন্তু মাদিটা নামাই দিয়েছিলাম, এর মধ্যে কিন্তু আবার নর বসে গেছে মাশাল্লাহ। ডিমগুলো জমে গেছে, জমানো ডিম সহকারে যারা পিয়াটা নিতে চান, ব্লো পার কালার মধ্যে মুখী, খুবই রিয়ার বর্তমান সময়ে, খুবই রিয়ার ব্লোটার মধ্যে। এটা কত চাচ্ছেন ভাই আপনি?
একদম 1400
একদম এক রেট জমা ডিম সহকারে মাত্র 1400 টাকা নিতে পারবেন, মাত্র 1400। যান 250 টাকা কমাই দেন, 1300 করে দেন, ঠিক আছে?
দেন 1300।
লাভ কম হোক সমস্যা নাই, বন্ধুরা নিয়ে পালুক। মাত্র 1300 টাকা আজকে ব্লোবার কালারের মধ্যে মুখী দুইটা জমানো ডিম সহকারে বাইরের কাছে নিতে পারবেন। বন্ধুরা আমরা দেখার মতো একটা পেয়ার দেখাবো, মাশাআল্লাহ দেখেন কিভাবে ডাকে। এটা হচ্ছে আপনার চকলেট কালারের মধ্যে লাক্ষানা ভাই।
হ্যাঁ ভাই,
তেলগুলো বন্ধুরা খুবই সুন্দর, খুবই চমৎকার। এই সামনেটা কি নটটা?
নটটা হবে।
একটু আগে ব্যাপক হারে ডাকলো, এখনও ডাকতেছে। আচ্ছা এই জোড়াটা ফুল রানিং না ভাই?
হ্যাঁ ভাই,
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
এটা হচ্ছে 1800 টাকা,
চাচ্ছেন 1800 টাকা, না চাইলে কত ভাই?
1500 টাকা।
1500 টাকা। তারপরে কত?
আচ্ছা আজকে 1300 টাকা।
আজকে লেগে 1200 করে দেন।
আচ্ছা দেন।
কইছি কইছি বন্ধুরা, আপনারা 10টা খামারের প্রতিবেদন দেখবেন, এই পিয়ারটা যদি এর থেকে কম দামে দেয় তাহলে পিয়ারটা কি কম মারবে, কিছু করার নাই।
আচ্ছা দেন।
মাত্র 1200 টাকা না ভাই?
হ্যাঁ ভাই,
মাত্র 1200 টাকা আজকে চকলেট কালারের মধ্যে ফ্যান্টেল লাক্ষা। এই চমৎকার পিয়ারটা যারা আজকে নিতে চান খুবই দ্রুত করুন বন্ধুরা, একদম সীমিত বাজেট যাদের আছে তারাও কিন্তু পিয়ারটা নিতে পারবেন মাত্র 1200 টাকায়। চমৎকার রানিং পিয়ারটা দেখার মধ্যে একটা জোড়া। শরীফুল ভাই আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া গিয়াচলি কবুতর রয়েছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
চোখ ভাই বাঁধিয়ে রাখার মতো ভাই, ফ্রেম করে বাঁধিয়ে রাখার মতো চোখগুলো বন্ধুরা দেখেন, কোনো 19-20 নাই, একদম 20 × 20।
হ্যাঁ ভাই,
আরে ভাই তোমার দেখামু দেখামু আজকে কুকা কবুতর দেখামু ভিডিও লাস্টে কিভাবে রাখে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে আর একটা ডিমে আছে মাশাআল্লাহ। তো যাই হোক, যেটা বলতে চাচ্ছিলাম বন্ধুরা, খুবই সুন্দর মধ্যে আরেক জোড়া গিয়া চলিয়ে আছে। আমরা এর আগে দেখাইছিলাম আরেক জোড়া ছিল না ভাই।
হ্যাঁ ভাই,
তো এটা হচ্ছে পিয়ার নাম্বার 2। এটার সাথে আবার বাচ্চাও আছে একটা, বাচ্চাটা দিয়ে দেন তো ভাই, দিয়ে দেন।
হ্যাঁ ভাই, বাচ্চা
দেখতে পাচ্ছেন বাচ্চাটা কয় ফেদার হয়েছে ভাই?
এটা এক ফেদার।
এক ফেদার হয়েছে। বাচ্চাটা গিফট করবেন?
হ্যাঁ ভাই,
ওকে, তো বাচ্চার সহকারে কত যাচ্ছেন বলেন?
এটা চাইতেছি 1500 টাকা।
বাচ্চার সহকারে পড়বে 1500 টাকা।
হ্যাঁ,
একদম কত পড়বে?
একদম 1300।
একদম 1300।
হ্যাঁ
বন্ধুরা খারাপ না, এই এক জোড়া কবুতরের দাম আছে ম্যাক্সিমাম 1200 টাকা। গিয়া চললি যে খুব সুন্দর, আপনার চোখগুলো যে দেখাই যে আমি খুবই সুন্দর। যারা পেয়ারটা নিতে চান এই চমৎকার পেয়ারটার একটা বাচ্চা আছে, বাচ্চার সহকারে মাত্র 1300 না ভাই, মাত্র 1300 টাকা নিতে পারবেন এই চমৎকার গিয়াচুলি প্যাকেজটা, মাত্র 1300 টাকা বাচ্চাটা সহকারে পেয়ে যাবেন।
হ্যাঁ ভাই,
বন্ধুরা এই পিয়ারটা দেখে মুখী বলবেন না ডাউকা বলবেন আমি জানি না, তবে আমি যেটা বলতে চাই এটা হচ্ছে ডাউকা মুখী, মানে একদম ডাউকার মতো বন্ধুরা জুটি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দরের মধ্যে। তো ভাই এটা তো রানিং পিয়ার না, ডিম বাচ্চা করানো, বিশেষ করে নটটা সেই লাগছে ভাই, হ্যাঁ খুবই সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো। হ্যাঁ ভাই,
আর এই হচ্ছে আপনার মাদিটা, এই জোড়া ফুল রানিং।
হ্যাঁ ভাই,
তো ভাইজান কিন্তু অন্য দর থেকে কিন্তু 200-300 টাকা কমে দেয়। এই চমৎকার পেয়ারটা ভাইজান আমার কত দিবে আজকে দেখি, কত পড়বে?
1600 টাকা।
1600 টাকা।
হ্যাঁ, একদম 1400।
একদম কত পড়বে? একদম 1400।
হ্যাঁ ভাই,
কেমন 1200 করণ যায় না?
না আচ্ছা দেন 1300 করে দিলাম দেন।
1300 আসলে পারবো না বন্ধুরা, কেউ পারবো না। এত সুন্দর এক জোড়া মুখী বন্ধুরা, 100% ডিম বাচ্চা ওকে গ্যারান্টি সহকারে নিতে পারবেন, একদম অরিজিনালি খামারের কবুতর। হ্যাঁ, ভাইজান কালেকশন করে এই পেয়ারটা সুন্দর স্প্রিং করে।
হ্যাঁ ভাই,
জোড়াটা যারা নেবেন জোড়াটার দাম পড়বে আজকে মাত্র 1300 টাকা বন্ধুরা, একদম এক রেট থাকবে, মাত্র 1300 টাকা নিতে পারবেন এই জোড়াটা, মাত্র 1300 টাকা। কথা একটাই, যারা ভালো থেকে ভালো মানের ডাকাডাকি 100% গ্যারান্টি সহকারে কুকা নিতে চান তাদের জন্য থাকবে আজকে মনের মতো বাসিরাজের মধ্যে কত জোড়া কুকা ভাই?
4 জোড়া।
4 জোড়া কুকা রয়েছে বন্ধুরা, খুবই সুন্দরের মধ্যে, সব কি লাল কালারের মধ্যেই?
হ্যাঁ লাল কালার ভাই,
সব লাল কালারের মধ্যে বন্ধুরা, প্রচুর পরিমাণ ডাকা ডাকে, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর ডাকে। ডাকতে কিন্তু আমি শোনাই দিছি, প্রতিটা পেয়ার খুবই সুন্দর ডাকে, যার যে পেয়ারই ভালো লাগে নিতে পারবেন। আমরা 4টা জোড়াই দেখাবো, ঠিক আছে? বুঝতে তো পারতেছেন কেমন পরিমাণ ডাকে। অ্যাকচুয়ালি কুকা কবুতরগুলো মানুষ ক্রয় করে কি জন্য, মানে ডাক শোনার জন্য। সে পেয়ার যদি না ডাকে তাহলে কোনো লাভ নাই, কোনো লাভ নাই।
কোনো লাভ নাই ভাই।
যারা নিতে চান এই ধরনের 100% ডাকাডাকি পেয়ারগুলো নিতে পারবেন। বড় ভাই, রানিং পেয়ারটা কত যাচ্ছেন বলেন?
এটা দিয়েছি 2500 টাকা।
রানিং পেয়ারটা চাচ্ছেন 2500 টাকা, না চাইলে কত করে বলেন?
হ্যাঁ, না চাইলে 2200 টাকা।
না চাইলে 2200 টাকা।
হ্যাঁ
দেখেন বন্ধুরা, 2200 টাকার মধ্যে এত সুন্দর এক জোড়া বাসিরাজ কুকা ফুললি রানিং ডিম বাচ্চা করানো। যে সকল ভাই নিতে চান খুবই দ্রুত করবেন এই পেয়ারগুলোর জন্য, মানে পেয়ারগুলো থাকে না বন্ধুরা। আমরা আরও কিছু পেয়ার দেখাবো। মাত্র 2200 টাকা একদম।
একদম ভাই,
কই মাদির আনেন নাকি রে ভাই? বন্ধুরা গ্যালারি থেকে এনে এনে ছাড়ছি, এনে ডাইকা মনে করছে পাল্লা উড়ে আলাই আছে, ঠিক আছে? মেনলি হচ্ছে যে কুকা জোড়াটা বন্ধুরা ডাকের কবুতর, যেটা 100% ডাকে, ওই কবুতরটা আপনি যে কোনো পরিবেশে রাখেন না কেন ওটা ডাকবেই।
রাখবেন।
দেখেন ওটা ডাকবেই। এই পেয়ারা দেখাইছে বন্ধুরা, একদম থাকবে 2200 টাকা। যারা নিতে চান 100% ডিম বাচ্চা ওকে গ্যারান্টি আছে, মাত্র 2200 একদম। এটা বন্ধুরা দ্বিতীয় নাম্বার পেয়ার, এটা হচ্ছে বন্ধুরা দ্বিতীয় নাম্বার পেয়ার, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন নর মাদি দুইটাই ডাকতেছে, খুবই সুন্দর। অ্যাকচুয়ালি বলে রাখা ভালো বন্ধুরা, যে সকল কবুতর ডিম অলরেডি চলে আসছে, এটা মাদির একটু কম ডাকবে, নটটা প্রচুর পরিমাণে ডাকবে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন নর মাদি আলহামদুলিল্লাহ খুব সুন্দর দুইটাই ডাকতেছে।
ভাই মানুষ আমার কি কইব, তো শফিক ভাই দুই জোড়া কবুতর কোকা ভিডিও দিয়ে আইলো, 3 মিনিট পার হয়ে গেল গা।
হুম।
কিছু করার নাই বন্ধুরা, কোকা কবুতর এমন একটা জিনিস, এটা যত কম দেখে নেবেন তত আপনি ফেরে পড়বেন।
হ্যাঁ।
এটা যত বেশি একটু দীর্ঘ টাইম দেখবেন তত মনে করেন আপনি ডাক সম্পর্কে ধারণা পাবেন, নিখুঁত একটা ধারণা পাবেন। খুবই সুন্দর পেয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন। এটা তো রানিং পেয়ার, এটা কত যাচ্ছেন?
হ্যাঁ, রানিং ফেরা। এই সেম দামই থাকবে, 200 টাকা।
সেম দাম থাকবে 2200 টাকা। এই পেয়ারগুলো বন্ধুরা কিছু খামারে পাইলে রেট দেয় 4000 4500 টাকা, কিন্তু ভাই কিন্তু তা না বন্ধুরা, এই চমৎকার পেয়ার আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র মাত্র 2200 টাকা থাকবে একদম, মাত্র 2200। বাঘের মতো ডাকে ভাই, হ্যাঁ ভাই বাঘের মতো ডাকে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই।
কোকাগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর ভাই। এটাও তো রানিং জোড়া।
হ্যাঁ, রানিং ভাই।
আসলে দুই পেয়ার কবুতর অনেকক্ষণ ভরে দেখাইছে, এটা বেশিক্ষণ দেখাবো না বন্ধুরা। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই জন্য ওই যে 2200 টাকা।
এই জোড়া পড়বে 2200 টাকা।
হ্যাঁ।
খুবই সুন্দর ডাকে বন্ধুরা, যে পেয়ার নেবেন মানে 2200 টাকা পড়বে রানিং পেয়ার,
হ্যাঁ ভাই,
মাত্র 2200 টাকা একদম। এটা আরেকটা পেয়ার বন্ধুরা, এটা সর্বোপরি শেষের পেয়ার। 4 নম্বর যে পেয়ারটার কথা বলছিলাম বন্ধুরা, খুবই সুন্দর ডাকে, এটা হচ্ছে সেই পেয়ারটা। আচ্ছা মাদিরা ছেড়ে দেন, এটা তো রানিং পেয়ার, খুবই সুন্দর। এটা কত পড়বে?
এই সেম দাম।
এটাও সেম দাম থাকবে মাত্র 2200 টাকা। বন্ধুরা এখন একত্রে আপনাদেরকে আমি 4 জোড়া পেয়ার দেখাবো, ঠিক আছে? ফার্স্টে দেখাইছিলাম এই যে এটা খুবই সুন্দর ডাকে মাত্র 2200 কোকা কবুতর। দ্বিতীয়ত দেখাইছিলাম এইটা খুবই সুন্দর ডাকে মাত্র 2200 একদম। এখানে যে তৃতীয় নম্বর পেয়ার বন্ধুরা খুবই সুন্দর ডাকে মাত্র 2200। বুঝলেন কেমন ডাকে? যাই হোক, এটা হচ্ছে 4 নম্বর পেয়ার, খুবই সুন্দর ডাকে মাত্র 2200 টাকা। যারা প্রতিটা পেয়ার বন্ধুরা, প্রতিটা পেয়ার কিন্তু বন্ধুরা মাশাআল্লাহ ডাকে, খুবই সুন্দর ডাকাডাকি করে, ঠিক আছে? দেখেন একদিকে থেকে ক্যামেরা ঘুরাইলে আরেক দিকে ডাকে, ঠিক আছে? তো 2200 টাকা, অনলি 2200 টাকার মধ্যে যারা কুকাগুলো নিতে চান, আজকে কুকা আছে 4 জোড়া, আলহামদুলিল্লাহ এই পেয়ারগুলো রানিং সমস্ত পেয়ার আপনারা নিতে পারবেন। এই দেখেন মাশাআল্লাহ, যার যে পেয়ার লাগে ভাইকে নক করবেন। বড় ভাই
আর 4 জোড়া। হ্যাঁ ভাই,
আচ্ছা প্রচুর ডাকে ডাকে আর ডাকে ভিডিও করবো না বন্ধুরা। 4 জোড়া দাম আসে কত?
8800।
8800 টাকা, মানে 2200 টাকা হলে 4 জোড়া দাম আছে 8800 টাকা।
যদি কোনো বাইরে একসাথে 4 জোড়া নেয় তাহলে ৮,০০০ টাকা।
একসাথে 4 জোড়া নিলে কত পড়বে? আচ্ছা তার জন্য ৮,০০০ টাকা, মানে উপরে ৮০০ টাকা বাদ, মাত্র ২,০০০ টাকা জোড়া পড়বে আজকের দেখানো এই চমৎকার কোকাগুলো বন্ধুরা।
হ্যাঁ, বাদ।
100% ডাকাডাকি দেখে নেবেন বন্ধুরা মাশাল্লাহ। যারা ৪ জোড়া নেবেন শুধু তাদের জন্য এই অফারটা, মাত্র ৮,০০০ টাকা, ২,০০০ টাকা জোড়া থাকবে। আর যারা এক জোড়া করে নেবেন তাদের জন্য ২,২০০ টাকায় পড়বে বন্ধুরা, একদম থাকবে। বন্ধুরা ভিডিওর লাস্ট মুভমেন্টে চলে আসছি। লাস্টের একটা পেয়ার আমরা দেখাইতেছি, হোয়াইট কালারের মধ্যে লুটন কবুতর নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, রানিং পেয়ার।
এটা তো রানিং পেয়ার না ভাই, ডিম বাচ্চা করতে করতে ময়লা লাগায় ফেলাইছে, দেখতে পাচ্ছেন। এ হচ্ছে নটটা, এ হচ্ছে মাদিটা। এটা লুটে কেমন ভাইয়া?
হ্যাঁ, এটা ব্লু হয়ে দেখাই দেবে ভিডিও কলে।
লুটে এখনই দেখাই যাব না, দেখে দেন বন্ধুরা।
হ্যাঁ দেবো।
নগদ ফগদ জিনিসগুলো পছন্দ করি আমি, হ্যাঁ। তো যাই হোক, আমরা একটু লুটে দেখাবো, ঠিক আছে ভাই। কবুতরটা হাতে নিচ্ছে, দেখি কি অবস্থা। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাল্লাহ মাশাল্লাহ। বন্ধুরা আশা করি বুঝতে পারতেছেন। মানে আমি কিন্তু কথা একটাই আপনাদেরকে বলছি যে এগুলো সমস্ত কবুতর হচ্ছে খামারের কবুতর।
হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই, খামার থেকে কালেকশন করে আলহামদুলিল্লাহ এখানে মানে শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি এবং কোয়ালিটি ফুল। যারা এই লোটন জোড়াটা নেবেন দেখতে পাচ্ছেন আমি কিন্তু ডিগবাজি দিয়ে দিয়েছি, জোড়া আছে একটাই। এই জোড়া কত যাচ্ছেন?
হ্যাঁ, এক জোড়াই আছে। এই ১৮০০,
এই পেয়ারটা পড়বে ১৮০০, কমের মধ্যে কত পড়বে?
একদম ১৫০০ টাকা।
একদম ১৫০০ টাকা, মাত্র ১৫০০ টাকা। এই চমৎকার 100% লুটে দেখা দিচ্ছে বন্ধুরা এমন কবুতর মাত্র মাত্র ১৫০০ টাকা নিতে পারবে আজকে এই জোড়াটা।